হয়তো আমার বিয়ে তোমার সঙ্গে হবে না, অন্য কারোর সাথে হবে, যাকে আমি চিনি না, জানি না। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আমার শরীরে স্পর্শ করবে। আমি চাইলেও তখন কিছু করতে পারবো না, কারণ এই শক্তিটা যে আমার আর থাকবে না। আমার অনেক ঘৃণা লাগবে, কারণ আমাকে অন্য কেউ ছোঁয়ার কথা ছিল, এইটা সে না, অন্য কেউ। তখন আমি খুব কান্না করব, আর সে মনে করবে আমি সুখে কান্না করছি, কিন্তু সে বুঝবে না এইভাবে প্রতিদিন এক একটা রাত আমার কাছে ধর্ষণের রাত। তখন যে আমার কিছুই করার নাই, আমি একটা কাগজে স্বাক্ষর করে আমার নিজের জীবনটা অন্যের হাতে তুলে দিয়েছি। প্রতিদিন তার পরিবারের মন জোগাড় করে চলতে হবে আমাকে। কিন্তু আমি তো তোমার পরিবার নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তোমার পরিবারের মানুষগুলোর মন জয় করে চলবো স্বপ্ন দেখেছিলাম, অথচ দেখো আজ কিছুই হলো না। এক সময় এসবে আমি অভ্যস্ত হয়ে যাব, তারপর হঠাৎ একদিন জানতে পারবে আমি মা হব। এইটা তো একটা নারীর জীবনে সবচেয়ে সুখের দিন, কিন্তু আসলে কি আমি ওই দিন সুখী হব? না, হব না। ওই দিন চিৎকার করে কাঁদতে ইচ্ছা করবে, কারণ এই বাচ্চাটা আমাদের ভালোবাসার চিহ্ন না। তারপরও তাকে এই দুনিয়াতে আনতে হবে, কারণ বাচ্চাটার তো কোনো দোষ নেই। ওর ভূমিকা হওয়ার পরে ওর মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিতে হবে। একসময় তাকে বড় করা, স্কুলে নিয়ে যাওয়া, তাকে মানুষের মতো মানুষ বানাতে গিয়ে কখন যে 50 পেরিয়ে চুল পাকতে শুরু হয়ে যাবে বুঝতেই পারবো না। এর মাঝখানে তোমাকে অনেক মনে পড়বে, তখন লুকিয়ে লুকিয়ে অনেক কাঁদবো। তারপরে দিন শেষে দীর্ঘশ্বাস ফেলে আবার ব্যস্ত হয়ে যাব। তারপরে হয়তো কোনো এক রাতে ঘুমের মধ্যে চলে যাব না ফেরার দেশে। সেদিন হয়তো তুমি আর জানবে না, হয়তো আমার কথা মনে করে গভীর রাতে তুমি আমার জন্য চোখ ভিজাবে, হয়তো ভিজাবে না আর নয়তো ভিজাবে, কিন্তু আমার মনের কথাগুলো অবশ্যই থেকে যাবে। তারপরেও বলবো, ভালো থেকো, ভালো থেকো আমাকে ছাড়াই। কখনো আর বলা হবে না আমি তোমাকে ভীষণ ভালোবাসি, অনেক ভালোবাসি।